তাহলে ওইখানে আরও মার্ডার হইতো।
জি।
এবং এই যে রানা, তাকে আমি যাই উদ্ধার করছি, তাকে পুলিশের মাধ্যমে উদ্ধার করে আমি নিজে মেডিকেলে পাঠাইছি। আমি কাশিপুর বাজারের সাবেক সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির।
ঠিক আছে।
আমি দীর্ঘ আমি চার বছর সভাপতি ছিলাম এবং সভাপতি না থাকা অবস্থায়ও যদি কোনো ম্যাজিস্ট্রেট বা কোনো কিছু দুর্ঘটনা, সবসময় আমি ওখানে উপস্থিত হয়েছি এবং দোকানদার সাথে সাথে আমাকে ফোন দিত এবং যতবার মোবিল কোড বসছে আমি যে তাদেরকে রক্ষা করছি।
কত বছর ছিলেন বাজারে?
এবং আমি আপনার তার জিজ্ঞাসা দোকানদারদের কাছে জিজ্ঞেস করলেই পাবেন। এবং যতবার যত ঝামেলা হয়েছে আমি যাই মুভ করছি। এই যে মার্ডার হয়েছে, দুইটা মার্ডার হয়েছে, তখনও যদি আমি না যেতাম তাহলে ওইখানে আরও মার্ডার হইতো।
জি।
এবং এই যে রানা, তাকে আমি যাই উদ্ধার করছি, তাকে পুলিশের মাধ্যমে উদ্ধার করে আমি নিজে মেডিকেলে পাঠাইছি, নিজে নিয়ে গেছে মেডিকেলে এই রানাকে, নাহলে ওলোটা ওখানে মারা যেত। মানে
বাজারে যে কোনো কর্মকাণ্ডের সাথে আপনি ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, আমি সবসময় জড়িত এবং এখনও যে কিছু হইলে আমাকে বাজারের সমস্ত সদস্যরা, বাজার ব্যবসায়ীরা আমাকে ফোন দেয়, আমি চলে যাই। এবং আপনার এই যে যারা একটা কমিটি ছিল, আহ্বায়ক কমিটি ছিল, তারা ম্যাজিস্ট্রেট আসলে উল্টা দৌড়িত, তারা তারা তো অপরাধী। এই যে চান ডাক্তার, সে তার দোকানে প্রচুর পরিমাণে ডেট ওভার মেডিসিন আছে, তাকে আমি উদ্ধার করছি কয়েকবার, একবার না, আমি নিজের নিজের পকেটের টাকা দিয়ে উদ্ধার করছি। সেই চান ডাক্তার আমার বিপক্ষে কাজ করে কাজ করে তাই এখানে আমার কিছু বলার নাই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এই যে হুমায়ুন কবির ভাই যে এনের এই যে বাজার কমিটিতে ছিল, কেমন লোক সে?
খুব ভালো লোক ছিল।
ভালো লোক ছিল।
জি জি।
আপনারা চান তারে?
না, অবশ্যই চাই, কারণ আমাদের সুবিধা অসুবিধা দেখে।
সুবিধা অসুবিধা দেখে।
হ্যাঁ।
আর উইরিয়া জুড়িয়া বইরা তো যারা এই খাস বিএনপির লোক, এগুলো তো আপনারা চান না?
না না, এগুলো না না না, এগুলো
চান? হ্যাঁ,
আপনি কি কবির ভাই চান সভাপতি হিসাবে?
চাই না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চাই আমরা।
সভাপতি হিসেবে দেখতে চান?
হ্যাঁ, অবশ্যই দেখতে চাই।
ওকে, ধন্যবাদ আপনাদের, অশেষ ধন্যবাদ। আজকে আমরা হুমায়ুন কবির ভাইয়ের কাছে আসলাম, শুনলাম তার কথা এবং দোকানদারদের কাছেও আমরা মৌখিকভাবে জিজ্ঞাসা করেছি, আবার এখন যাই ক্যামেরা নিয়ে জিজ্ঞাসা করব। সবাই কিন্তু হুমায়ুন কবির ভাইকে চায় এবং এই হুমায়ুন কবির ভাই এখানকার স্থানীয় লোক, এ পূর্ব আমল থেকে এখানে দীর্ঘদিন যাবৎ এখানে তারা স্থানীয় লোক, এরা স্থানীয় লোক, এই সমস্ত লোকই এখানে খাস আওয়ামী লীগ। তারা চারবার জন্ম জন্মলগ্ন থেকে তারা হলো আওয়ামী লীগে, তাদের বাবার আমল থেকে তারা আওয়ামী লীগ করে আসছে। আর আজকে আওয়ামী লীগ যদি এই এই কাশীপুর বাজারে না থাকে আওয়ামী লীগের লোক, তাহলে এই বাজার ধ্বংস হয়ে যাবে। এ এই কাশীপুর বাজারের সদস্যরা তা প্রকাশ করেছেন। অতএব এই হুমায়ুন কবির ভাইয়ের মতো লোকই কাশীপুর বাজারের সভাপতি চায়। ধন্যবাদ। আমি সবুজ বাংলা টিভির পক্ষ থেকে আব্দুর রহিম রাজু।